বলতে আমরা কিন্তু মিয়াবাড়ি এসে গেছি, আমাদের প্রথম গন্তব্য যেটা, সেখানে কিন্তু এসে গেছি। আমরা পরবর্তী গন্তব্য এসে গেছি আমাদের পুষ্পকলি মিষ্টান্ন ভান্ডার। বাদল ভাই, মিষ্টান্ন ভান্ডারের রসগোল্লা, রসের গোলক। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আচ্ছা, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মোবারক। আজকে আসলে ঈদ উল আজহার দ্বিতীয় দিন। আমরা বন্ধু বান্ধবরা সবাই ঢাকা থেকে, বরিশাল থেকে বরগুনায় বেড়াতে এসেছে, তাদের সন্তানরাও এসেছে। তো আসলে আজকের বরগুনা শহর থেকে খুব কাছাকাছি একটা জায়গায় একটু ঘুরতে যাচ্ছি, তো চিন্তা করলাম ছোট্ট একটা ব্লগ বানাই। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমাদের বঙ্গবন্ধু মন্ত্রিসভার যে সদস্য ছিলেন শাহজাদা আব্দুল মালেক খান, তার পিতা ছিলেন বরগুনার একজন জমিদার এবং সাবেক এমএলএ জনাব আবি আব্দুল্লাহ খান। তার যে বাড়ি, অর্থাৎ কাউনিয়া মিয়া বাড়ি, বরগুনার একমাত্র জমিদার বাড়ি যেটা দৃশ্যমান, সেই জমিদার বাড়িতে আমরা ঘুরতে যাব এবং আসার সময় অবশ্যই চান্দখালীর বাদলের পুষ্পকলি সুইটসের মিষ্টি খাবো। তো আমার সাথে কারা কারা আছে একটু দেখেন। এই যে ইহান রয়েছে, সাথে আমার বন্ধু রাসেলের ছেলে, বাবা তোমার নাম কি?
মোবাশ্বের।
মোবাশ্বের রয়েছে, আর পিছনে আমার দুষ্টু বন্ধুরা রয়েছে, প্রদীপ বিশ্বাস, এনামুল হক প্রিন্স, আর এদিকে মুক্তিযোদ্ধা রাসেল ভাই। তো আপনারা পুরো সময় থাকেন। আমাদের শহর থেকে খুব কাছাকাছি একটা জায়গায় আমরা যে কত চমৎকার ঘুরেছি, আপনারাও এই পরিস্থিতির সামনে ঘুরতে যেতে পারবেন। তো পুরো সময় জুড়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা ঘুরে আসি কাউনিয়া মিয়াবাড়ি থেকে এবং বাদলের পুষ্পকলি সুইটস থেকে। ধন্যবাদ সবাইকে। বলতে বলতে আমরা কিন্তু আমাদের প্রথম গন্তব্যে এসে গেছি না ভাই? আমরা একটু ভিতরে দাঁড়াই দেখি। হ্যাঁ, তোমরা ভালো আছো না? আমি আগে আসলাম। হ্যাঁ ভালো আছি ভাই। আমরা কিন্তু আমাদের প্রথম গন্তব্যে, অর্থাৎ আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যেটা, যে মেয়েবাড়ি, সেখানে কিন্তু এসে গেছি। এখানে একটু মডিফাই করা হয়েছে। এটা কিন্তু আমাদের বরগুনার সাথে খুব কাছে, আমাদের যে বরগুনা থেকে বেতাগী যে রাস্তা, সেখানে কাউনিয়া যে জায়গা, সে কাউনিয়া এসে যে কারোকে জিজ্ঞাসা করলেই হবে যে আমরা মেয়েবাড়ি যাব। এটা কিন্তু তাদের বাড়ির ভিতরে প্রথম ছিল বৈঠকখানা, এরপরে হচ্ছে এই যে দ্বিতীয় গেট প্রবেশ করার, এরপরে কিন্তু আমরা এই মূল বাড়ির ভিতরে কিন্তু এখানে এগুলো সবগুলোই। আর দেখেন এই চমৎকার একটা জায়গা। আচ্ছা, এই দেখেন, এই যে ইয়ান, কেমন লাগতেছে?
ভালো অনেক।
হ্যাঁ, তুমি বরগুনার একটা জমিদার বাড়ি আসছো কিন্তু।
অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো বাবা, দেখেন আপনার হেরিটেজ সাইট, এরা কিন্তু এই বাড়ির ভিতরে।
ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
দেখুন সমস্যা নেই, গেছি মেয়ের ভিতরে ভেঙেছিল, ভাঙাচুরো পড়া। ওটাকে না, ওটাকে না প্লিজ, এদিকে দুট, এই এখান থেকে, এখান থেকে। আমি গেছি আগে ভাই, ওটা ভাঙিচুর পরে, তুই এদিকে আয়। আমরা একটু দেখি, এখানে কিন্তু মডিফাই করা যে বিল্ডিংটা, সেই ভবনটা এখান থেকে একটু দেখা যাবে। ওয়াও, এখান থেকে কিন্তু বাড়িটা অনেক সুন্দর দেখা যায়।
হাই, সফর সঙ্গীর কিন্তু দাঁড়ানো আছে। ভিতরে একটু আপনাদেরকে দেখাই, এই অনেকগুলো সুন্দর সুন্দর ঘর কিন্তু তারা রিপেয়ার করে রেখেছে। আপনারা যদি দেখেন এই, যদিও আমি যতটুকু জানতে পেরেছি এই ঘরের যারা মালিক তারা বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, হয়তোবা তারাও পরবর্তীতে বাড়ি আবার নতুন করার প্ল্যান করতেছেন, এই আর কি। ইয়ান, বরগুনার একটা জমিদার বাড়ি এসে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তুমি তো কখনো আসো না বরগুনা জমিদার বাড়ি?
না, এই প্রথম।
হ্যাঁ, এই বাড়ির যে মালিক ছিল শাহজাদা মালেক খান, তিনি কিন্তু বঙ্গবন্ধুর মন্ত্রিপরিষদ সদস্য ছিলেন, আমি তোমার বলছি। তার বাবাও ছিল এমএলএ, তার বাবা ছিল জমিদার মূলত। ভালো লাগতেছে না?
হ্যাঁ।
তো চলো, এরপর তো আমরা আবার মিষ্টিও খেতে যাবো ইনশাল্লাহ। দেখি একটু ভিতরে প্রবেশ করছি, একটা গা ছমছম করার একটা অনুভূতি। এই দেখেন আপনারা কি সুন্দর নকশা করা। পরিবার পরিজন নিয়ে আপনারা কিন্তু শহর থেকে খুব কাছে, চাইলে কিন্তু এখানে ঘুরতে বা বেড়াতে যে কেউ আসতে পারেন। ওই পাশে কিন্তু আরেকটা ভবন আছে, যে আমার আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, পিছনে সম্ভবত পুকুর ছিল, এই পিছনে আরেকটা রুম ছিল যেটা এখন বর্তমানে নাই, একদম ভেঙে চুরে গেছে। এরপরে হ্যাঁ, কেমন লাগতেছে প্রদীপ?
হ্যাঁ, এটা খুব সুন্দর লাগতেছে জমিদার বাড়ি।
বরগুনা একটা জমিদার বাড়ি, তুমি জানতে না?
হ্যাঁ।
উপরে স্টিলেরই।
হ্যাঁ, আগে তো এই যে লোহার এই যে অ্যাঙ্গেল দিয়ে ছাদ ঢালাই দেওয়া হইতো, দেখো না, এই যে ব্লক ব্লক করা, দেখো উপরে ব্লক ব্লক করা, দেখছো? এরকম ছাদ ঢালাই ছিল।
ওগুলো কি তোমার ছাদ আগে তো রড দিয়া ঢালাই দিতে পারতো, এইগুলো মাথায় পড়া সম্ভব নয়।
না না।
ওই যে কাউনিয়া যে মিয়াবাড়ি, মিয়াবাড়ির যে দ্বিতীয় পার্ট, আসলে এইখানে এক ছেলে এসে বাড়ি করছিল, সেখানে আমরা এসেছি। অর্থাৎ তাদের বাড়িটা ওইদিকে, তা আমরা এই সাইডেও একটু ঘুরতে এসেছি। অনেক সুন্দর। এই কিন্তু আমাদের কাউনিয়া বাজার। তো এখানে একদম পাশেই, আপনারা যদি ঘুরতে আসেন কাউনিয়া বাজার থেকে একদম পাশেই কিন্তু এই যে মিয়াবাড়ির অবস্থান, আপনারা যে কেউ আসতে পারেন। তো যাই হোক, এরপর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে পুষ্পকলি সুইটসের মিষ্টি। সেই বাদল ভাইয়ের মিষ্টি খেয়ে আমরা তারপর বরগুনা উদ্দেশ্যে যাত্রা করবো। আপনারা থাকেন আমাদের সাথে, আমরা মিষ্টি দোকানে যাব। চান্দখালী বাজারে এসে গেছি। আমাদের গাড়ি অনেক পিছনে পার্ক করে এসেছি, কারণ এখানে রাখার জায়গা নেই। তো আমরা এখন যাচ্ছি আমাদের সেই পুষ্পকলি মিষ্টান্ন ভাণ্ডারে, আমাদের যে পরবর্তী যে গন্তব্য। এই কিন্তু চান্দকে বরগুনা থেকে আসার যে রাস্তা, এখানেই কিন্তু এই পুষ্পকলি মিষ্টান্ন ভাণ্ডার। এই যে বলতে বলতে পুষ্পকলি মিষ্টান্ন ভাণ্ডারের যে আমাদের ঐতিহ্যবাহী যে মালাই, সেটা এসে গেছে, সরমালাই। ফোকলা মামা, কেমন লাগে সরমালাই? Ian,
অনেক মজা।
one and only Pushpakali মিষ্টান্ন ভাণ্ডারের যে সরমালাই, দুর্দান্ত। আমরা আসলে বরগুনা মানুষ, এটা কিন্তু ফ্যান সবাই মোটামুটি। তো যাই হোক, আমরা এখন পুষ্পকলি মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি খেয়ে আমরা বরগুনা চলে যাবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং একের ভিতরে দুই, এক দিলে যদি দুই পাখি মারতে চান, আপনারা যে কেউ যে কোনো দিন বিকালবেলা পরিবার পরিজন নিয়ে মেয়ে বাড়ি আসতে পারেন এবং যাওয়ার সময় অবশ্যই পুষ্পকলি মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি খেয়ে যেতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখাবো অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। বাই।